আসসালামু আলাইকুম আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা সৎপাত্র কবিতাটি শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন ঠিক অনেকটা প্যাচার মতো বুদ্ধি বলছে মশায় ধনী ছেলের অধ্যাবসায় উনিশটিবার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আসায় গরিব বেজায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা আরেকটি তো সে তয়রি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহেরি বনগ্রামে কী যেন হয় গঙ্গারামের যাই হোক এবার পাত্র পেলে এমন কিয়ার মন্দ ছেলে ধন্যবাদ